ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত উপস্থিতি, শুক্রবার তথা জুমার দিনের আমল সম্পর্কে একটা হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, যেটা আমাদের খুবই প্রয়োজন ছিল জানা। আমি ছাত্রদেরকে ক্লাসে পড়িয়েছি, আমি ভেবেছি যে সেটা সকলের মাঝে ছড়াইয়া দেওয়ার দরকার। হাদিসটা হচ্ছে আবু দাউদ শরীফ 345তম হাদিস। হাদিসের সনদটা আমি পড়ে নিচ্ছি। به قال حدثنا محمد بن حاتم الجرجرائي الحبي قال حدثنا ابن المبارك عن الأوزاعي قال حدثني حسان بن عطية قال حدثني أبو الأشعث الصنعاني قال حدثني أوس بن أوس الثقفي رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। সাহাবা হযরত আউস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবী আলাইহিস সালামকে বলতে শুনেছি, তিনি বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতে ওয়াগতাসালা, যে শুক্রবারে জুমার দিনে সুন্দর করে গোসল করে নেয়, সুম্মা বাক্কার ওয়াবতাকারা, সকালবেলায় মসজিদে গমন করে, ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, সে নিজে পায়ে হেঁটে গেল, ওয়াদানা মিনাল ইমাম, একদম ইমামের কাছাকাছি বসল, ফাস্তামা, ইমামের কথাগুলো মন দিয়ে শুনল, ওয়ালাম ইয়ালগা, কোনো লগব, কোনো হট্টগোল কাজে সে জড়িত থাকেনি। নবী আলাইহিস সালাম বলেন, কানা লাহু বিকুল্লি খাতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, তার প্রত্যেকটা পদক্ষেপে এক বছর নফল রোজা এবং এক বছর নফল নামাজ পড়লে যে নেকি হবে, সে নেকি আল্লাহ পাক তাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিসে এসেছে, মান গাসসালা ইয়াউমাল জুমআতে ওয়াগতাসালা, যে শুক্রবারে গোসল করায় অন্যকে এবং নিজে গোসল করে। এক চারটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, জুমা রওনা হওয়ার পূর্বে সে নিজে সহবাস করে নেয়। হাদিসের মধ্যে এসেছে, ইন্নাহুল মুজামা কাবলাল খুরুজ ইলাস সালাহ। গাসসালার অর্থ হচ্ছে এখানে চারটা থেকে প্রথম অর্থটা, মুহাদ্দিসিন কেরাম এই অর্থকে প্রাধান্য দিয়েছেন, নামাজের পূর্বে গোসল করার পূর্বে সে যেন মোজামাত করে নেয়, সহবাস করে নেয়। কেননা লিআন্নাহু ইয়াজমাউ গাসল গাদ্দাল তরফে ফিত তরিক, কেননা সেটা রাস্তায় চলতে চক্ষু নিচু রাখতে সহায়ক হবে। সুতরাং একটা আমল এটা। অথবা আরেকটা ব্যাখ্যা হতে পারে, সুন্দর করে গোসলটা করে নেওয়া। 3 নম্বর ব্যাখ্যা হচ্ছে গোসলের পূর্বে ভালো করে ওযু করে নেওয়া, তারপরে গোসল করে নেওয়া। 4 নম্বর ব্যাখ্যা হলো ভালো করে মাথা ধুয়ে নেওয়া, তারপরে শরীরটাতে পানি ঢেলে দেওয়া। তো আমরা যদি এই যে হাদিসটা আসছে এই আমলগুলো করতে পারি, তাহলে আমাদের শুক্রবারের আমল হচ্ছে প্রথমে ফজরের নামাজ আদায় করার পরে আমরা ভালো করে গোসল করে নিব। গোসল করে যে ব্যক্তি ভালো করে গোসল করলো, এই কাজেও এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখলে যেই নেকি, সেই নেকি তার আমলনামায় আল্লাহ তাআলা দান করবে। 2 নম্বর পদক্ষেপ হচ্ছে আমাদের জুমা দিকে রওনা করা। এই রওনা যখন করতে যাব তখন আমাদের এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখলে যেই নেকি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই নেকি দান করবে। 3 নম্বর আমাদের মুস্তাহাব কাজ হচ্ছে মাশা, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। হাদিস শরীফে এসছে যে ওযু করে ঘর থেকে বের হয়, প্রত্যেকটা কদমে একটা করে গুনাহ মাফ হয়, একটা করে নেকি দেওয়া হয়। তো এখানে নবী আলাইহিস সালাম বলেছেন মাশা ওয়ালাম ইয়ারকাব, সে নিজে হেঁটে হেঁটে মসজিদ পর্যন্ত চলে গেল। তাহলে এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, এই হেঁটে যাওয়াতে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখলে যেই নেকি, সেই নেকি তার আমলনামায় চলে আসবে। আরেকটা কথা নবী আলাইহিস সালাম আরেকটা আদবের কথা বলেছেন, ওয়াদানা মিনাল ইমাম, একদম ইমামের কাছে কাছে যেয়ে বসলো। তো তার ব্যাখ্যা নিচে লেখা আছে, একজন দূরে বসলো কিন্তু সেখান থেকে ইমামের কথাগুলো শুনলো, অথবা খুব কাছে বসলো কিন্তু সেখানে সে হট্টগোল করলো, ইমামের কথা শুনেনি, তাদের জন্য এই নেকি হবে না। নেকি এই ব্যক্তির জন্য হবে যে ইমামের কাছাকাছি বসলো অথবা দূরে বসেছে কিন্তু মন দিয়ে ইমামের কথাগুলো সে শুনলো। ফাস্তামা, ইমামের কাছাকাছি বসা, এই বসলে এক বছর নফল রোজা, এক বছর নফল নামাজের নেকি সে পেয়ে যাবে। তারপরে হচ্ছে ফাস্তামা, ইমামের কথাগুলো মন দিয়ে শোনা। এই মন দিয়ে শোনা এটা আরেকটা পদক্ষেপ। এই পদক্ষেপেও তার এক বছর নফল রোজা এবং এক বছর নফল নামাজের নেকি সে পেয়ে যাবে। ওয়ালাম ইয়ালগা, সে কোনো হট্টগোল করেনি, কারোর সাথে দুনিয়াবি কোনো কথা বলেনি, হট্টগোল করেনি, তার জন্য এই নেকি এক বছর নফল নামাজ, এক বছরের নফল রোজার নেকি আল্লাহ পাক তাকে দান করবে। নবী আলাইহিস সালাম লাস্টে বলেছেন কানা লাহু বিকুল্লি খাতওয়া খাতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, তার জন্য রয়ে গেছে এক একটা পদক্ষেপ। আমি অনেকগুলা পদক্ষেপের কথা এখানে বলেছি, অনেকগুলা মুস্তাহাবাতের কথা বলেছি। এক একটা মুস্তাহাবাত এর উপর সে আমল করলে সেই নেকি পাবে, তথা এক বছর নফল রোজা এবং এক বছর নফল নামাজের নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন।